দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর থেকে কি মিত্র কি প্রতিপক্ষ যাকে বশে আনতে চান তার উপরেই শুল্ক বসিয়েছেন কিংবা বসানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ঝিমিয়ে পড়া অর্থনীতিকে চাঙা করার লক্ষ্যে এবার বিশ্বের বাকি সব দেশের উপরেই শুল্ক আরোপ করে বসলেন তিনি। বিশ্ব অর্থনীতিতে তার এই পদক্ষেপের প্রভাব হবে মারাত্মক। অর্থনীতিবিদদের মতে, আমদানি পণ্যে মার্কিন প্রেসিডেন্টের আরোপ করা শুল্কের ফলে যুক্তরাষ্ট্রের শুল্ক রাজস্ব লাফিয়ে এমন জায়গায় পৌঁছতে পারে যা গত এক শতকে দেখা যায়নি। ছাড়িয়ে যেতে পারে 1930-এর দশকের কঠোর সুরক্ষামূলক বাণিজ্য নীতির সময়ের পর্যায়কেও, কিংবা রাতারাতি শেয়ার বাজারের পতন দেখা যেতে পারে, বিশেষ করে এশিয়ায়। এসবের ফলে যা যা ঘটবে তা দীর্ঘদিন ধরে চলে আসা বৈশ্বিক বাণিজ্যের অলিগলিতে বড় রদবদল নিয়ে আসবে। সাদামাটাভাবে বললে, ট্রাম্প আদতে যুক্তরাষ্ট্রের সব আমদানি পণ্যে সর্বজনীন 10% শুল্ক আরোপ করেছেন, যা এই শুক্রবার রাত থেকে কার্যকর হচ্ছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে উদ্ধৃত রয়েছে এমন কয়েক ডজন বাজে অপরাধী দেশের ওপর পাল্টা আরো কিছু শুল্ক যুক্ত হয়েছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে উদ্ধৃত রয়েছে এমন কয়েক ডজন বাজে অপরাধী দেশের ওপর আরো পাল্টাপাল্টি শুল্ক যুক্ত হয়েছে। বিশেষ করে এশীয় দেশগুলোর ওপর যে শুল্ক দেওয়া হয়েছে তা চোখ ছানাবড়া করে দেওয়ার মতো। ট্রাম্পের এই পদক্ষেপ হাজার হাজার কোম্পানি, কারখানা এবং হয়তো অনেক দেশেরই ব্যবসায়িক মডেল পুরোপুরি গুঁড়িয়ে দেবে। মুহূর্তের মধ্যে ভেঙে পড়বে বিশ্বের সর্ববৃহৎ অনেক কোম্পানির তৈরি সরবরাহ চেইন। এর অনিবার্য প্রভাব কোম্পানিগুলোকে চীনের দিকে ঠেলে দেবে। মার্কিন প্রশাসনের কর কমানোর পরিকল্পনা রয়েছে। এই শুল্ক রাজস্বের মাধ্যমে তারা আয় ব্যয় ভারসাম্য আনার দাবি করতে পারে বলেই মনে হচ্ছে। কিন্তু আরোপিত শুল্ক যে শিগগিরই কোনো না কোনোভাবেই সমন্বয় করা হবে সেই সম্ভাবনাও কম। হোয়াইট হাউসের এক কর্মকর্তার কণ্ঠেও তা দৃঢ়ভাবেই ফুটে উঠেছে। এটা দর কষাকষি নয়, এটি জাতীয় জরুরি অবস্থা। ট্রাম্পের এই নীতির মূল লক্ষ্যই হচ্ছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতিকে শূন্যে ফিরিয়ে আনা, যার ফলে বৈশ্বিক অর্থনীতি পুরো বদলে যাবে। কারখানা স্থানান্তরেই কয়েক বছর লেগে যাবে। এদিকে পূর্ব এশিয়ার দেশগুলোর উপর ট্রাম্প যেভাবে 30 থেকে 40% শুল্ক দিয়ে বসেছেন, তাতে খুব দ্রুতই পোশাক, খেলনা ও ইলেকট্রনিক্সের দাম হু হু করে বাড়বে। ট্রাম্পের এই শুল্কের পাল্টায় বাকি বিশ্ব এখন কি প্রতিক্রিয়া দেখায় সেটাই প্রশ্ন। এর মধ্যে ইউরোপের কিছু ভোক্তার পোশাক ও ইলেকট্রনিক্সের সস্তা বাণিজ্য থেকে উপকৃত হওয়ার সুযোগ রয়েছে।
বিশ্বের এক নম্বর অর্থনীতির দেশ যখন অন্তর্মুখী নীতি নিচ্ছে, তখন বাকি বৃহৎ অর্থনীতির দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্যকে আরো নিবিড়ভাবে একীভূত করার সিদ্ধান্ত নিতে পারে। অবশ্য কেবল সরকারগুলোর প্রতিক্রিয়ায় যে সব নয়, টেসলার বিক্রি কমে যাওয়া থেকেও তা বোঝা যেতে পারে। আজকাল ভোক্তারা পাল্টা পদক্ষেপ নিতে পারেন, যে কারণে ট্রাম্পের পদক্ষেপের প্রভাবে নতুন ধরনের সোশ্যাল মিডিয়া বাণিজ্য যুদ্ধ দেখা যেতে পারে। ইউরোপ সিদ্ধান্ত নিতে পারে তারা আর যুক্তরাষ্ট্রের বানানো কোনো কিছু কিনবে না, এর বদলে মনোযোগ ঘুরিয়ে নিতে পারে বিশ্বের অন্যত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে বড় বড় মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোর যে একচেটিয়া আধিপত্য তা নড়বড়ে হয়ে যেতে পারে। শুল্কের ধাক্কায় যুক্তরাষ্ট্রে অনিবার্যভাবেই মূল্যস্ফীতি বেড়ে যাবে। তার মোকাবেলায় মার্কিন কর্তৃপক্ষগুলোকেও সুদের হার বাড়াতে হতে পারে। একটি বিদঘুটে বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ অবশ্যম্ভাবীই মনে হচ্ছে। 1930-এর দশকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হারবার্ট ক্লার্ক হুভারের নেতৃত্বে কার্যকর হয়েছিল স্মুথ হাউলি আইন। আইনটির মাধ্যমে সারা বিশ্ব থেকে আমদানিকৃত পণ্যে প্রায় 20% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। 25টির বেশি দেশ সে সময় মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপ করে। প্রায় 100 বছর আগে ওই শুল্ক যুদ্ধের প্রভাবে দেশে দেশে বেড়ে গিয়েছিল নিত্যপণ্যের দাম। 65% পড়ে গিয়েছিল বিশ্ব বাণিজ্য। 10 বছরের বেশি সময় স্থায়ী হয়েছিল গ্রেট ডিপ্রেশন বা অর্থনৈতিক মহামন্দা। মাসুল গুনেছিল সারা বিশ্ব। শতবর্ষ আগের এই ঘটনার পুনরাবৃত্তির শঙ্কা আবারও তটস্থ বিশ্ব। অর্থনীতির জন্য আখেরে এই পদক্ষেপ কোনো ভালো ফল বয়ে আনবে না, উল্টো অর্থনীতিতে বিশাল দাগ ফেলে যাবে। সবকিছু অনেক ব্যয়বহুল হয়ে যাবে এই পদক্ষেপের ফলে। প্রতিক্রিয়ায় গণহারে হতাশা জানালেও নমনীয়ভাবেই পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে অনেক দেশ। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পাল্টা শুল্ক আরোপের প্রস্তুতি নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। মার্কিন পণ্য রপ্তানির ক্ষেত্রে বহির্বিশ্বের আরোপিত শুল্কে যুক্তরাষ্ট্র বহুকাল ধরে ভুগছে দাবি করে পাল্টা ব্যবস্থা হিসেবে নতুন এই শুল্ক আরোপ করল ট্রাম্প প্রশাসন। অভ্যন্তরীণ সমস্যার সমাধান অন্য দেশের উপর শুল্ক আরোপ নয় মন্তব্য করে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক বসানোর ঘোষণা দিয়েছে দেশটির তৃতীয় শীর্ষ বাণিজ্যিক অংশীদার চীনও। IBTV USA, New York.